মাই জানে সন্তানের ব্যথা মাগো, অনেক জানে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না রে।
ওগো, ওগো ভগবান, মারে, আমি কোন সম্পদের জন্য তোকে পরের ঘরে দিচ্ছি না রে মা। এটা যে আমার সৃষ্টি করার বিধান, আমার বিধান মতো আমার কাজ করতে হবে রে মা। ওগো বেহুলার মা, চোখের জল মুছে ফেলে দাও।
মাগো, ছোট্ট কালে দিলা বিয়া মাগো, যাচ্ছে স্বামীর ঘরে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না রে।
ওরে মারে, যে তোকে কি দিয়ে ভাষা দিয়ে আমি তোকে জানাবো, সকল কিছু আমি হারিয়ে ফেলেছি রে মা। আমি আমার
ওরে ছোট কালে দিলা বিয়া মাগো, যাচ্ছে স্বামীর বাড়ি রে মাগো, কেঁদো না বাবা, কেঁদো না রে।
মা মারে, আয় ওগো ঠাকুর, আমার মাকে ধরার শক্তি দাও।
বাবা।
মা।
মাগো, মারে, চলে যাচ্ছি আমি। যদি আমার কথা মনে পড়ে তাহলে তোমরা আমাকে দেখতে যেও বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
তোমাদের ছেড়ে যেতে যে আমার খুব কষ্ট হচ্ছে জানো বাবা।
মা।
তোমাদের কথা আমার বারবার মনে পড়বে। আমি কি পারবো স্বামী সংসার করতে? তোমরা শুধু আমাকে মনে মনে আশীর্বাদ করো।